Beneath the starlit sky,
Good morning everyone, welcome back to my another vlog. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও কিন্তু খুব ভালো আছি। স্নেহ সকালে ঘুম থেকে উঠে রোজ কিছু না কিছু একটা রূপ ধারণ করে। একদিন হয়ে যায় বেবি, একদিন হয়ে যায় অন্য কিছু, আজকে হয়েছে আরশোলা। এই দেখ, খাটের মধ্যে হাত আর পা তুলে কিরকম গড়াগড়ি দিচ্ছে। ব্রাশ টাশ করিয়ে আগে একটুখানি অ্যাবাকাসের অঙ্কগুলো করিয়ে নিই। বেশ অনেকদিন অ্যাবাকাস যাওয়া হয়নি, লাস্ট উইকে আমাদের কিছু কাজ ছিল বলে ওকে পাঠাতে পারিনি, তো হোমওয়ার্কটা পেন্ডিং হয়ে রয়েছে। তাই ভাবলাম ব্রাশ করিয়ে একটু জল বিস্কিট খাইয়ে আগে হোমওয়ার্কটা কমপ্লিট করিয়ে নিই। সকাল সকাল একটু পড়ার মনটা ভালো থাকে, যেই বেলা হয় রোদটাও যেরকম উঠতে থাকে ওনার মেজাজও সেরকম উঠতে থাকে। তাই মেজাজটা যতক্ষণ ঠান্ডা আছে একটু লেখাপড়াটা করিয়ে নিই। এখন ছুটি চলছে, এই এখন যদি একটু সিলেবাসটা আমি এগিয়ে রাখি তাহলে স্কুল খুললে অনেকটা হেল্প হয়ে যায়। একটু অ্যাবাকাস অঙ্কটা করিয়ে নিয়ে চলে এলাম রান্নাঘরে, করে নেব ঝটপট করে রান্না। আজকে বেশিক্ষণ না রান্নাঘরে টাইম দিতে পারবো না, প্রচণ্ড গরম, আর রান্নাঘরে আসার পরেই যেন আরও গরমটা বেড়ে যাচ্ছে। ফ্রিজে ছিল বেশ কিছুটা পটল, তাই ভাবলাম আলু পটল দিয়ে একটা তরকারি করে নিই। যদিও আমার হাজব্যান্ডের আবার পটল দেখলেই জ্বর এসে যাবে। আর ছি- এনেছিলাম একটুখানি লতি, লতি খেতে আমার খুব ভাল লাগে। তো আজকে ভাবলাম চিংড়ি মাছ ছাড়াই লতিটা করে নিই। আমার বাবাও এসব লতি কচু খেতে খুব ভালোবাসে, কিন্তু আনফর্চুনেটলি এই কদিন যখন ছিল লতিটা এনে রান্না করে খাওয়াতে পারিনি। কচু শাক, কচু বাটা সমস্ত কিছুই করেছি, লতিটা আর আনা হয়নি। তাই আজকে যখন লতিটা এনে রান্না করছি মনে হলো যদি নিয়ে আসতাম বাবা যখন ছিল তাহলে একটু খাইয়ে দিতে পারতাম। যাই হোক, দুটো গ্যাসে আমি দুটো কড়াই চাপিয়ে দিয়ে সর্ষে তেল দিয়ে নিয়েছি। আর একদিকে দিয়ে দেবো পাঁচ ফোড়ন, আর একদিকে দিয়ে দেবো কালো জিরে ফোড়ন। পাঁচ ফোড়ন দেবো পটলের তরকারিতে, আর কালো জিরেটা দেবো লতিতে। লতিটা আমি কালকেই একটুখানি নুন দিয়ে সেদ্ধ করে রেখে দিয়েছিলাম, কিন্তু না, আনফর্চুনেটলি সেদ্ধটা বেশি হয়ে গেছে, তাই মনে হচ্ছে রান্না করতে গেলে একটু হলেও গলে যাবে। যাই হোক, ওদিকে আমি পটলের তরকারির জন্য পাঁচ ফোড়ন আর তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি, আর এদিকে দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন। কচুর লতিতে চিংড়ি মাছ দিলে তো অবশ্যই খেতে ভালো লাগে, কিন্তু যা গরম পড়েছে চিংড়ি মাছটা না আমি একটু অ্যাভয়েড করি। কেননা যত হোক চিংড়ি মাছ খাওয়ার পর না আমার যেন মনে হয় আরও বেশি শরীরটা হিট হয়ে যায়। তাই প্লেন নিরামিষভাবে উম, একটু লতিটা করার চেষ্টা করছি। একটু কালো জিরে আর দশ কোয়া রসুন জাস্ট একটু থেতো করে দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি বেশ কয়েকটা কাঁচা লঙ্কা ফাটিয়ে। আর কোনো রকম মশলা লাগবে না, প্লেনভাবে লতি রান্না করলেও কিন্তু খেতে যথেষ্ট টেস্টি লাগে।
ভালো করে নাড়াচাড়া করে নিই, বেশ লাল লাল করে লঙ্কাগুলো ভাজা হয়ে যাবে, তারপরে আমি লতিটা অ্যাড করে নেব। আর ওইদিকেও আলু পটলের তরকারির জন্য কড়াইয়ের মধ্যে সমস্ত ফোড়নটা দিয়ে আমি আলুটা ভাজতে বসিয়ে দিয়েছি।
Our love's secret line, like
এই মার্চ মাসে যা গরম পড়ছে তাতে আমার খুব ভয় লাগছে। ছেলেটার আবার কয়েকদিন পর থেকে স্কুল শুরু হয়ে যাবে। এই স্কুল থেকে যখন ফেরে তখন বেজে যায় প্রায় দুপুর দুটো। প্রচণ্ড গরম, যখন বাড়িতে ফেরে তখন আর শরীরে শক্তি থাকে না। আর এই বছর কি হবে জানি না। এই বছর একটু উঁচু ক্লাসে উঠলো, তো স্কুল টাইমিংটাও অনেকটাই বেড়ে গেছে, তো ফিরতে ফিরতে হয়ে যাবে আরো দুপুর। আর স্কুলে না ও টিফিনটা কোনোদিনই ফিনিশ করে না। তা আমি ওকে অনেক বলে বুঝিয়ে রেডি করছি যে বাবা তোমার ফিরতে তো দেরি হবে, তুমি টিফিনটা অন্তত ফিনিশ করে নিও। জানি না কি করবে। আলু পটলের আলুটা ভাজা হয়ে গেছে, এইবার পটলগুলো দিয়ে দিচ্ছি। আর তার সাথে আমি মশলাটা করে নিচ্ছি। অল্প একটু রসুন, একটা পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর আদা, এই দিয়ে মিক্সিতে ভালো করে পেস্ট করে নেব।
As the leaves change color, I dive into you.
এদিকে লতিটাও নুন হলুদ দিয়ে মোটামুটি ভালো করে ভাজা কমপ্লিট। দিয়ে দিচ্ছি অল্প একটুখানি সর্ষে বাটা। অনেকটাই সর্ষে বাটা আমি আজকে জলে ভিজিয়ে রেখেছি। একটু ভেটকি মাছের পিস করে আনা আছে পাতুরি করার জন্য, কিন্তু আজকে আর কলা পাতায় মুড়িয়ে পাতুরি বানাতে ইচ্ছা করছে না, তাই একটু শর্টকাট প্রসেসে ভেটকি মাছটা ভাপা করে নেবো। তাই জন্য সর্ষে বাটা ভিজিয়েছি, সেই সর্ষে বাটা থেকে একটুখানি দিয়ে দিলাম লতিতে, আর ওপর থেকে কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিয়ে নামালেই একদম রেডি। এই দেখো এখানে ভেটকি মাছটা রাখা আছে। আর ভালো করে আমি বরফটাকে ঝরিয়ে জল দিয়ে একটু ওয়াশ করে নিয়েছি। এইবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন, খুব অল্প পরিমাণ হলুদ আর বেশ কিছুটা কাঁচা লঙ্কা ফাটিয়ে। সৌভিকের আবার বাজারে পাঠালেই দেখি ভেটকি মাছ নিয়ে আসার একটা প্রবণতা, নয় ফিলে করে আনবে, নয় পাতুরির পিস করে আনবে, নয় সতে বানানোর মতো পিস করে আনবে। তো এই দিন নিয়ে এসেছিল পাতুরি বানানোর মতো করে পিস। তো সেইটা দিয়েই আজকে আমি আর পাতায় না মুড়ে সমস্ত মশলা মাখিয়ে ওই যেরকম দেখালাম নুন, হলুদ, কাঁচা লঙ্কা, সর্ষে বাটা আর কাঁচা সর্ষের তেল। যদি বাড়িতে নারকেল অ্যাভেলেবেল থাকে তাহলে নারকেলটা কুড়িয়ে পেস্ট করে তোমরা এর মধ্যে অ্যাড করে দিতে পারো। আর গরম বলে আমি খুব একটা এরকম রিচ জিনিস পছন্দ করি না, তো সেই জন্য নারকেলটাও আমি অ্যাভয়েড করলাম। ব্যাস, সমস্ত ইনগ্রিডিয়েন্টস দেওয়া হয়ে গেছে। ভালো মতো মাখিয়ে এটাকে আমি দশ মিনিট রেখে দেবো। পটলটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কার বাটা মশলাটা আমি দিয়ে দিয়েছি। আর দিলাম অল্প একটুখানি ধনে গুঁড়ো। জিরে আজকে আর আমি দিচ্ছি না। একটুখানি অল্প মশলা দিয়ে নাড়াচাড়া করে খুব অল্প তেলেই তরকারিটা রান্না করে নিচ্ছি। এটা রাতে আমরা রুটি দিয়ে খাবো। এই গরমকালে না আমার সব থেকে ফেভারিট খাবার হচ্ছে নয় জল ঢালা ভাত, না হলে আমের ডাল আর আলু সেদ্ধ মাখা।
এখন তো আবার নীলের উপোস হয়নি, তো নীলের উপোসের আগে আমি আবার আম খাই না। ঠাকুরের কাছে আমটা দিয়ে তারপরে আম খাওয়া শুরু করি। তো বাজারে দেখছি বেশ সুন্দর নতুন নতুন আম উঠেছে, কিন্তু আনতে পারছি না। এই যে লতি একদম কমপ্লিট, আমি সার্ভিং বোলের মধ্যে ঢেলে নিয়েছি। তরকারিও প্রায় মোটামুটি রেডি, অল্প অল্প জল দিচ্ছি আর কষাচ্ছি। এইবার একটুখানি বেশি করে জল দিয়ে এটাকে আগে ভালো করে সেদ্ধ করে নেব। তরকারিটা রান্না হতে হতে আমি আজকে মাছটা মাইক্রোওভেনে রান্না করা তোমাদের দেখিয়ে দিচ্ছি। সমস্ত ইনগ্রিডিয়েন্টস দিয়ে ভালো করে মাখিয়ে ম্যারিনেট করে নিয়েছি পনেরো মিনিটের মতো। এবার মাইক্রোওভেনের মাইক্রোতে দশ মিনিটের মতো টাইমার সেট করে আমি এটা ভাপাতে বসিয়ে দেবো। দশ মিনিট মোটামুটি হয়ে গেলে একটুখানি দেখে নেবে, যদি মনে হয় একটু উল্টে পাল্টে দিতে হবে একটু উল্টে পাল্টে দিয়ে তারপরে আবার পাঁচ মিনিট মতো দিয়ে দিলেই রেডি আমাদের মাছ। আর এদিকে গল্প করতে করতে তরকারিও রেডি। একটুখানি ওপর দিয়ে খুব সামান্য গরম মশলা ছড়িয়ে একটু ঝোল ঝোল অবস্থায় তরকারিটা আজকে আমি নামিয়ে নেব। স্নেহ আবার রাত্রেবেলা সেদ্ধ ভাত ছাড়া অন্য কিছু খেতে চায় না। ওই গাজর, আলু, ডিম এইসব সেদ্ধ দিয়ে ভালো করে ভাতটা মেখে দিই, আর ওর তাতেই ব্যাস খাওয়া কমপ্লিট। গরমও যা পড়েছে তাতে আমি বিশেষ কিছু খাওয়ার জন্য জোরও করি না। এই দেখো রান্না করতে করতে মাছও কমপ্লিট, মোটামুটি ভালো মতো হয়ে গেছে। দেখি যদি একটুখানি উল্টে পাল্টে দিতে হয় তাহলে দিয়ে আবার পাঁচ মিনিট মতো মাইক্রো করে নিয়েছি। এই দেখো কি সুন্দর টেক্সচার এসছে। তোমাদের হাতে যদি সময় কম থাকে বা অন্য কিছু গ্যাসে রান্না করছো, তো তোমরা তখন মাছ বা কাতলা মাছ, রুই মাছ, ভেটকি মাছ, চিংড়ি মাছ যে কোনো কিছু এইভাবে রান্না করতে পারো। ব্যাস আমার রান্না বান্না আজকের মতো কমপ্লিট। ওদিকে আলু পটলের তরকারি, ভেটকি মাছ সর্ষে বাটা দিয়ে ভাপা, কচুর লতি, আর এইটা না একটুখানি পোস্ত বাটা ছিল, তার মধ্যে একটুখানি কালো জিরে আর কাঁচা লঙ্কা আর একটু তেল দিয়ে মাইক্রোওভেনে জাস্ট এক মিনিট আমি চালু করে দিয়েছি। খুব সুন্দর জিনিসটা হয়ে গেছে। বেজে গেছে এগারোটা পঁচিশ, বাইরে উঠেছে প্রচণ্ড রোদ। যাই তাড়াতাড়ি আগে আমি আর স্নেহ স্নান টান করে আবার একটুখানি পড়তে বসি। তার আগে ওর জন্য একটুখানি মুসাম্বি লেবু জুস করে নিই। এই যে কদিন বাড়িতে রয়েছে একটু টাইম মতো ফল, একটুখানি ড্রাই ফ্রুটস খাওয়ানো যায়। স্কুল চলে গেলে তো আর এইগুলো হয় না। স্কুল থেকে দিয়েছে প্রচুর নতুন বই, তো সমস্ত কিছু সেরে ওকে নিয়ে বসতে বসতে বেজে গেল বারোটা কুড়ি। নতুন বইগুলো একটুখানি নাড়াচাড়া করে একটু সিলেবাস এগিয়ে এগিয়ে রাখলে না খুব সুবিধা হয়। যেই স্কুল শুরু হয়ে যাবে, স্কুলে যাতায়াত করতে করতেই এত টায়ার্ড হয়ে যায়, সন্ধ্যাবেলা পড়তে বসতেই আর চায় না। তো সেই জন্য এখন যে কদিন ছুটি আছে আমি একটুখানি সিলেবাসগুলো দেখে দেখে এগিয়ে রাখি। আজকের ভ্লগটা আমি এই অবধি রাখছি। তোমাদের যদি ভালো লেগে থাকে যাওয়ার আগে অবশ্যই একটা লাইক দিয়ে যেও, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো। দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।